সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। ঈগল এগ্রোতে এই মুহূর্তে ফায়ার বক্সের চারা মতো আছে। দর্শক, এতে দেখুন ইউনাইটেড সিড, ইউনাইটেড সিডের ফায়ার বক্স। এই যে আমাদের ফায়ার বক্সের চারাগুলি, যারা ফায়ার বক্স চারা লাগাতে চাচ্ছেন, মরিচের চারা লাগাতে চাচ্ছেন, আমরা যোগাযোগ করলে আমরা চারাগুলো আপনাদের দিতে পারবো। এই যে দেখুন আমাদের চারা, এই চারাটা মূলত পাঁচ সাত দিন পরে লাগানো যাবে। তো আপনারা যারা ফায়ার বক্স মরিচ লাগাতে চাচ্ছেন তারা এই চারাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এখানে দুই হাজার মতো চারা আছে, খুব অল্প সংখ্যক চারা আছে, মাত্র দুই প্যাকেট বীজ। খুবই। আর দর্শক, আপনারা জিনিস দেখাই, আপনারা অনেকে বলেন যে চারার রেট এত বেশি কেন, জার্মিনেশন কেমন খারাপ। দেখুন বীজের, দেখছেন জার্মিনেশন কত খারাপ। জার্মিনেশনই ঠিকভাবে হয় না। চারা জার্মিনেশন হলে কিছুটা কমে বিক্রি করা যায়, যেখানে যেখানে জার্মিনেশন না হবে সেখানে তো কম রেটে বেচলে তো আমাদের কিছু থাকবে না, বোঝেন। আপনারা এই জিনিসটা অনেকে বুঝতে চান না, সেজন্য আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই দেখুন সব ফাঁকা, দেখছেন কি একটা অবস্থা। এই দেখুন দর্শক, দর্শক আপনারা যারা ইউনাইটেড সিডের ফায়ারবক্স মরিচ লাগাতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ইগলের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।